আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Shibchar pratidin Facebook page থেকে বাহাদুরপুর বার্ষিক ওয়াজ উরুস মাহফিল থেকে। আসলে আমরা ওয়াজ মাহফিলের যে প্যান্ডেল থেকে আসছি, সেখানে যেই জনবল বা লোক রয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি জনবল কিন্তু রয়েছে এই চক বাজারে, যেখানে বিভিন্ন রকমের দোকান রয়েছে, আচার, প্রসাধনী এবং আসবাবপত্র যা যা রয়েছে। আসলে এই মার্কেটটাই বেশি কিন্তু মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। সন্ধ্যার পর থেকেই, দুপুরের পর থেকেই জমে উঠেছে এই বাৎসরিক ওয়াজ মাহফিলকে ঘিরে। আপনারা দেখতে পাচ্ছেন চকবাজার নামক স্থানে অসংখ্য খাবারের দোকান, পসরা সাজিয়ে বসছে দোকানিরা। আমরা দেখাইলাম এই বাজারটি, আমরা একটু হেঁটে হেঁটে অন্য বাজারে যাওয়ার চেষ্টা করব দর্শক। আমরা মেলার মাঠে এসে মেলার সার্বিক পরিস্থিতি নিজেরা যেভাবে দেখছি, আপনাদেরকে দর্শক যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এখন বা এখন দেখবেন বা পরে দেখবেন, যারাই আছেন আমরা ধরে নিব তারা আপনাদের মত প্রকাশ করবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। এবং এই বাহাদুরপুরে মেলাকে ঘিরে আপনাদের অতীতের অর্থাৎ ছোটবেলার যে স্মৃতি ছিল শিবচরের মানুষ বা বাহাদুরপুরের ভক্ত মুরিদানের, তারা সেটা শেয়ার করতে পারেন। আসলে অনেকেরই যারা প্রবাসে রয়েছেন তারা ইচ্ছে হলেও এই মেলাতে আসতে পারেন না। এই অঞ্চলের মানুষের কিন্তু একটি প্রবাদ রয়েছে যে বাহাদুরপুরকে ঘিরে একটা বিষয় কিন্তু বরাবরই থাকে যে এখানকার যারা অতিথি আছে তারা কিন্তু এই বাহাদুরপুরের বাৎসরিক উরুস যখন হয় ঠিক তখন কিন্তু এখানকার মানুষ বেড়াতে আসে। তাদের একটা নির্ধারিত বাৎসরিক বেড়ানোর একটা মৌসুম থাকে, যাতে করে তারা এই উরুসটাকে উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে তারা বেড়াতে আসে। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আচারের বাহারি রকম পসরা সাজিয়ে বসছে এখানে দোকানিরা। তবে আমরা আচার ক্রেতা বিক্রেতার সাথে কথা বলছিলাম, বিক্রেতা বলছেন চিনির দাম বেশি থাকার কারণে আচারের দামটা এবার বেশি, আর ক্রেতারা বলছেন না, এটা তাদের একটি মন গড়া, কোনো নিয়ন্ত্রণ নাই বাজারে, তাই সেটা করছে। আমরা মোটামুটি একটু ঘুরে দেখাচ্ছিলাম। আর এটা কিন্তু দেখছেন চিনির তৈরি, এটা কিন্তু মানুষ মনে করে থাকেন যে কোনো ওয়াজ মাহফিলে আসলে এটি তোবারক হিসাবে তারা নিয়ে যায়। আমরা একটু ঘুরে দেখাই মেলার মাঠটি। আমি পারবো না, এত বড়, এত বড় যে আমি পুরোটা হয়তো ঘুরে দেখাতে পারবো না, তারপরেও আমি একটু দেখাবার চেষ্টা করছি দর্শক। আমরা পোশাকের মার্কেট থেকে আসলাম, খাবারের আইটেম থেকে আসলাম, এখন যাচ্ছি আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস যেখানে বিক্রি হচ্ছে সেখানে একটু যাচ্ছি, এক নজর একটু দেখে আসি কি আছে এখানে। দেখেন এবার দর্শক কি আছে এখানে। এখানে রয়েছে বড় বড়, যেটাকে বলে পান ছেঁচুনি বলতো। দেখেন কি বড় বড় তাওয়া, কাস্তি, কি নেই এখানে, সব রয়েছে যেটা আমাদের পরিবারের কাজে লাগে। আমরা আরেকটু ঘুরে দেখাই এই বাজারটা। আর এসব দোকানদাররা আগে থেকেই অপেক্ষা করে কখন বাহাদুরপুরের এই মেলা আসবে, তখন তারা অপেক্ষায় থাকে এখানে তারা দোকান আনবে। এবং এই মেলা থেকে কিন্তু অনেক ক্রেতারা এসব পণ্য কেনার জন্য আগে থেকেই অপেক্ষা করেন। বছর শেষে এত পণ্য এক জায়গায় এই মেলাকে কেন্দ্র করেই কিন্তু পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন ধারালো যত প্রয়োজনীয় দা, বটি, ছুরি, কোদাল সবকিছু রয়েছে, যা আমাদের নিত্য প্রয়োজনীয় সব জীবনে কাজে লাগে। এমন অসংখ্য দোকান এখানে আছে। আমি একটু একটু করে দেখাবার চেষ্টা করছি। আমি হয়তো এক ভিডিওতে সব বাজারগুলো দেখাতে পারবো না। অনেক অনেক অনেক, একটা সংসারে যা লাগে খুঁটিনাটি কি নেই এখানে, সব রয়েছে। এই যে অতিথি আপ্যায়নে চিতাই পিঠের বিকল্প নেই। এখানে কিন্তু সেই চিতাই পিঠা তৈরি করা সেই শ্বাস রয়েছে। তো আমরা দেখতেছিলাম ওই যে যেটা বলছিলাম আমাদের গ্রামের ভাষায় যেটাকে ছেঁচুনি বলে, এটা ঘাম্বল দিস্তা নামে বলে অনেকে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, বিশাল বিশাল বিশাল। আর এসব পণ্যগুলো কিন্তু মেলাতেই পাওয়া যায়। মেলার দোকান আসলেই এসব পণ্যগুলো পাওয়া যায়। দর্শক, আমি আমার মতো করে একটু একটু করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম আমাদের Shibchar pratidin ফেসবুকের দর্শকদের জন্য, যারা দেশ এবং দেশের বাইরে আছেন। আজকে আমি আবারও বলছি, আজকে বাহাদুরপুর বাৎসরিক ওয়াজের প্রথম রাত যাচ্ছে এবং সেই সাথে কিন্তু এটি শেষ হবে আগামী শুক্রবারে। তো এখানে ক্রেতা বিক্রেতার দামাদামি করারও সুযোগ রয়েছে। এখানে আরো বড় কিছু দেখতে পাচ্ছি। ওয়াও, দেখতে পাচ্ছেন কত বড় ধরনের বটি। আমার ক্যামেরা স্ক্রিনটাকে ফিল আপ করে ফেলে।
দর্শক, অনেক মানুষ, অনেক মানুষ এই মেলাতে উপস্থিত আছে এবং মানুষের তুলনায় কিন্তু সেখানে অনেক পণ্যও রয়েছে, খেলনা রয়েছে, সবকিছুই রয়েছে এখানে। আমরা হয়তো এত বাজার, এত বড় জায়গা নিয়ে বিস্তৃত, পুরোটা হয়তো দেখাতে পারবো না এক ভিডিওতে। তবে দর্শক, যারা কাছাকাছি আছেন আপনারা আসবেন, মেলায় ঘুরে দেখবেন এবং সেই সাথে ওয়াজ শুনবেন, সেই প্রত্যাশাই রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।